আসসালামু আলাইকুম, আমি Ali Hossen রাজ নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি আমার সাইডের জন্য মাচা তৈরি করব। তো কিভাবে মাচা তৈরি করতেছি, কত টাকা খরচ হয়েছে, কি দিয়ে তৈরি করতেছি সেটাই আজকে আপনাদেরকে বিস্তারিত দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব। আপনারা চাইলে এভাবে করতে পারেন খুবই অল্প খরচে। তো মাচা তৈরি করার জন্য প্রথমে আমি চলে যাচ্ছি লাকড়ি দোকানে। তো আমি সাধারণত লাকড়ি দিয়েই আজকে মাচা তৈরি করব। তো আমরা সচরাচর বাঁশের মাচা তৈরি করি। হ্যাঁ, বাঁশের মাচা রেডিমেড কিনতে পাওয়া যায়, ওই মাচাগুলো আমরা কিনে এনে কাজ করি। তো ওই মাচাগুলো সাধারণত বেশি দিন টেকসই হয় না। তো একটা সাইড বা দুইটা বিল্ডিংয়ের কাজ করলেই পরবর্তীতে আর কাজ করা যায় না। তো আমি যে আজকে লাকড়ি দিয়ে মাচাগুলো তৈরি করব, ওই মাচাগুলো খুবই টেকসই হয় এবং খুবই অল্প টাকার মধ্যেই মাচাগুলো তৈরি করা যায়। তো আমি আসছি একটা দোকানে। তো দোকানের মালিক বাড়িতে নাই, তো মালিকের যে ওয়াইফ উনি বাড়িতে আছে। তো ওনার সাথে দাম দোস্ত ঠিক করতেছি। তো ওনাকে বলছি যে আমার একটু ভালো ভালো কাঠ লাগবে, মাল মানে লাকড়ি লাগবে, বেছে বেছে আমি নিব। তো ওনার সাথে আমার দাম দোস্ত ঠিক হয়ে গেছে, চারশো তিরিশ টাকা পঁচিশ টাকা করে পড়বে। তো ওই হিসাবে আমি দুই মণ লাকড়ি নিব আর কি। তো আরেকটা গোডাউন আছে, ওখানে বলতেছে ওইখানে আরও ভালো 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 লাকড়ি আছে, এখান থেকে আপনি নিতে পারেন। তো সেই জন্য আমি সামনে একটা গোডাউন আছে, এই যে দেখেন আমি চলে আসছি এখানে। তো এখানে আরও ভালো ভালো কাঠ বা লাকড়ি আছে, গোডাউনের ভিতরে আরও আছে, সেটা সেখান থেকে আরও নিব। তো বিদ্যুৎ ধৈর্য সহকারে দেখেন, এই এই মাচাগুলো আমি সাধারণত আমি এর আগে কখনো ব্যবহার ব্যবহার করেছি বলতে আমি নিজে তৈরি করে নিই। তো আজকে আসছি নতুন, আমি এখানে তৈরি করব, ব্যবহার করছি বিধায় আমি আসছি। এই মাচাগুলো খুবই মজবুত হয় এবং খুবই অল্প টাকার মধ্যে মাচাগুলো তৈরি করা সম্ভব। তো আপনাদের এলাকায় যদি এরকম লাকড়ি থাকে, লাকড়ির দোকান থাকে বা এরকম কাঠ থাকে, তাহলে আপনারা এভাবে তৈরি করতে পারেন। সেজন্য আজকে ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে দেখেন। তো আমাদের কিন্তু এই মাচার পিছনে অনেক টাকা ব্যয় হয়, যারা সাধারণ আমরা কন্ট্রাক্টর আছি, তো এই মাচার পিছনে আমাদের অনেক টাকা খরচ হয়। তো আমি আরও গোডাউনের ভিতরে লাকড়ি নিব, আরও আমি দুই মণ লাকড়ি নিব আর কি। দেখেন আমি বেছে বেছে ভালো ভালো কাঠগুলো নিতেছি আর কি, একটু মজবুত চেয়ে নিতেছি। তো এখানে অনেক অনেক লাকড়ি আছে। আমি যেহেতু আমি আগেই ওনার সাথে আমি দাম দোস্ত ঠিক করার সময় বলেছি আমি বেছে বেছে নিব, তো ওনার এক হিসেবে লাভই হইতেছে, কারণ যারা লাকড়ি হিসেবে নেয় তারা পাতলা পাতলা কাঠ লাকড়ি নেয়। যেহেতু আমি মাচা তৈরি তৈরি করবো, আমি একটু ভারী ভারী কাঠ নিতেছি, তাতে করে আমার মাচাটা তৈরি করার সময় মাচাটা একটু মজবুত হয়। তোমার লাকড়ি মাপা শেষ, আমি গাড়ি ঠিক করেছি গাড়ির জন্য।
গাড়িতে উঠে দিয়েছি লাকড়িগুলো। তো আমি জানি না আপনাদের আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে দেখেন। আর যদি একান্তই ভালো না লাগে তো ডিসলাইক করে দিন, আমার কোনো আপত্তি থাকবে না। তো আমি আপনাদের চেষ্টা করি খুব সাধারণভাবে বোঝানোর চেষ্টা করি এবং সঠিক জিনিসটাই দেখানোর চেষ্টা করি। তো আমার লাকড়ি গাড়িতে উঠানো শেষ, এখন সাইডে চলে যাবে, ঠিকানা দিয়ে দিচ্ছি। তো অলরেডি চলে আসছে। তো একটা ভিডিও তৈরি করতে অনেক সময় ব্যয় হয়, তো সব ভিডিও ক্লিপ তো আর আপনাদের দেখানো সম্ভব না। তো যেই যে চুম্বক অংশগুলো ওই ওই চুম্বক অংশগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করি আর কি। তো যে গাড়িওয়ালা ওনার সাথে আমার একটু ঝামেলা হয়েছে, উনি বলতেছে একশো টাকা ভাড়া, এখান থেকে পাঁচ কিলো জায়গা। তো আমি সাধারণত এখান থেকে আরও মাচা আনছি, এখানে মাচাও আছে, কিন্তু আমি এখান থেকে আনছি, উনি বলতেছে একশো টাকা ভাড়া, পঞ্চাশ টাকার ভাড়া একশো টাকা। তো ওনাকে আমি একশো টাকায় দিচ্ছি, কিন্তু আরও বার্গেনিং করতেছে। তো আমি বলতেছি ভাই আমি আজকে নতুন আনি না, আরও আনি এখান থেকে মাল। যাই হোক, ওনাকে বিদায় করে দেওয়ার পরে আমি মাচাগুলো তৈরি করার জন্য প্রস্তুতি নিতেছি আর কি। তো কীভাবে কীভাবে বানাই সেটাই আপনাদের দেখাচ্ছি। তো নিচে আটন আটন দিয়ে উপরে তাকাড়া মাইরা মানে প্যারাক মাইরা মাচাগুলো তৈরি করব। আর যেহেতু আমার মাচাগুলো তৈরি করার জন্য কাঠ আনছি, সাথে তার কাটাও নিয়ে আসছি, যাতে করে আমার খরচটা খরচটা আপনাদের দেখানোর জন্য বোঝানোর জন্য সব খরচটা বলবো এবং কয় টাকা খরচ হয়েছে একটা মাচার পিছনে সেটা আপনাদের বলবো। তো ভিডিওটা লম্বা হয়ে যাবে বিধায় আমরা স্পিডটা বাড়িয়ে দিয়েছি ভিডিওর, যাতে করে আপনাদেরকে পুরো জিনিসটাই দেখানোর এবং বোঝানোর চেষ্টা বোঝানোর বোঝাতে পারি আর কি। দেখেন মাচা কিন্তু অলরেডি তৈরি করা শুরু হয়ে গেছে। তো আমি নয়শো টাকার কাঠ কিনেছি, মানে লাকড়ি কিনেছি, হ্যাঁ, ভাড়া গেছে একশো টাকা, তো এক হাজার টাকা, আর পঞ্চাশ টাকার তার কাটা মানে প্যারাক কিনছি আর কি। মোট আমার গেছে এক হাজার পঞ্চাশ টাকা। তো এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আমি কয়টা মাচা তৈরি করি সেটা আপনাদের দেখাবো এবং কত মজবুত যে হয়েছে সেটা আমি যেহেতু আমি তৈরি করতেছি আমি বুঝতেছি যে কাঠের মাচা মাচা বেশি মজবুত নাকি বাঁশের মাচা বেশি মজবুত। তো আমি যেটা বুঝলাম বাঁশের মাচার থেকে অনেক মজবুত হলো কাঠের মাচা এবং টেকসই হবে।
হ্যাঁ, তো আমার মাচা অলরেডি বানানো কমপ্লিট, এটাই শেষ মাচা। তো কয়টা মাচা তৈরি করছি এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে, সেটাই আপনাদেরকে গুনে গুনে দেখাবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, আর ভালো না লাগলে ডিসলাইক করে দিন। তো এখানে একটা মাচা, যে দুইটা মাচা, তিনটা মাচা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট আমি দশটা মাচা তৈরি করছি আর কি। হ্যাঁ, দশটা মাচা তৈরি করছি এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ, তো আপনারা চাইলে এভাবে মাচা তৈরি করতে পারেন অল্প টাকার মধ্যে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।